জীবনে জয়ী হতে হলে প্রতিযোগিতায় নামতে কখনো ভয় পেতে নেই। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক রাজা এবং ওনার রাজ্যের মাধব নামের এক অপরাধীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। এক রাজ্যে মাধব নামে এক যুবক বাস করত। মাধব যে রাজ্যে বাস করত সেই রাজ্যের রাজার শাসন ছিল অত্যন্ত কড়াকড়ি। তিনি নিজের রাজ্যে কোনো প্রকারের অন্যায় কখনো সহ্য করতেন না এবং প্রত্যেক প্রকার অন্যায়ের জন্য ওনার আলাদা আলাদা রকমের শাস্তি ঘোষণা করা ছিল। ফলে ওনার রাজ্যের ভারসাম্য খুবই ভালোভাবে বজায় ছিল। উনি ওনার রাজ্যের সকল প্রজাদের নিয়ে খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং দায়িত্ব সহকারে রাজ্যপাট চালাতেন। মাধব মানুষ হিসেবে কিন্তু মোটেও সুবিধার ছিল না। সবসময় অন্যান্য অসহায়, নিরীহ, সাধারণ মানুষদের পেছনে বিনা কারণে লাগা ছিল মাধবের কাজ। সবাই মাধবকে নিয়ে সবসময় অতিষ্ঠ হয়ে থাকত। অনেকেই রাজার কাছে অনেক সময় নালিশও জানিয়েছিল। রাজা ছোটখাটো শাস্তিও দিয়েছিলেন মাধবকে তার অপরাধ স্বরূপ। কিন্তু এইবারে মাধব যেন সহ্যের বাঁধ ভেঙে ফেলল সকলের। একবার মাধব সেই রাজ্যে কি যেন একটা গুরুতর অপরাধ করে ফেলে, যে অপরাধটা সেই রাজ্যে থেকে করা একদমই মানা ছিল। কাজেই রাজ্যের রাজামশাইয়ের করে দেওয়া নিয়ম অনুযায়ী রাজামশাই মাধবকে মৃত্যুদণ্ডের জন্য আদেশ দিলেন। রাজামশাইয়ের আদেশ অনুযায়ী মাধবকে যখন মৃত্যুদণ্ডের জন্য আনা হলো, তখন মাধবের সামনে দুই ধরনের মৃত্যুদণ্ডের ব্যবস্থা হলো। অর্থাৎ মাধবের একদিকে ফাঁসি কাঠের ব্যবস্থা ছিল এবং অপরদিকে একটি বিশাল বড় আকারের আর ভারী অদ্ভুত দেখতে লোহার দরজা ছিল। রাজামশাই এসে মাধবকে প্রশ্ন করে বললেন, তুমি তোমার মৃত্যুর জন্য এই দুটোর মধ্যে কোন ব্যবস্থাটাকে বেছে নিতে চাও? অর্থাৎ ফাঁসি কাঠের মারফত ফাঁসি দেওয়াটাকে বেছে নেবে, নাকি এই বিশাল আকৃতি দরজার ওই পারে তোমার জন্য যে শাস্তিটা অপেক্ষা করে রয়েছে সেটাকে বেছে নেবে? রাজার কাছ থেকে এই ধরনের প্রশ্ন শোনার পর মাধব মনে মনে ভাবল, যেহেতু এই ফাঁসি কাঠের ব্যবস্থাটা আমি আমার চোখের সামনে দেখতে পাচ্ছি, সেহেতু এটাকেই বেছে নেওয়াটা সহজ হবে। কারণ এই বিশাল আকৃতির অদ্ভুত দেখতে দরজার ওই পারে হতে পারে আমার জন্য আরও নৃশংস কোনো শাস্তি অপেক্ষা করে রয়েছে, আর না হলে কোনো প্রকারের হিংস্র জন্তুও থাকতে পারে যার দ্বারা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়ানো হবে।
এই সকল কিছু ভাবনা চিন্তা করার পরেই মাধব সিদ্ধান্ত নিল যে সে চোখের সামনে যেটা দেখতে পাচ্ছে সেটাকে সে মাথা পেতে মেনে নেবে। তাই সে রাজামশাইকে বলল, রাজামশাই, আমি এই ফাঁসি কাঠের শাস্তিটাকেই মাথা পেতে মেনে নিতে চাই। না জানি ওই দরজার বাইরে আরও কি নৃশংস শাস্তি আমার জন্য অপেক্ষা করে রয়েছে। এই কথা শুনে রাজামশাই রাজি হয়ে গেলেন মাধবের কথা অনুযায়ী তাকে শাস্তি দিতে। এরপর মাধবকে যখন ফাঁসি দেওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল, তখন মাধব রাজামশাইকে উদ্দেশ্য করে বলল, রাজামশাই, আমি তো এখন ফাঁসিতে ঝুলতে চলেছি। তার আগে আমার শেষ ইচ্ছে স্বরূপ আপনার কাছ থেকে একটি প্রশ্নের উত্তর আমি জানতে চাই। দয়া করে সেটা কি আপনি আমাকে বলবেন? মাধবের কথা শুনে রাজামশাই বললেন, শুনি, কি সেই প্রশ্ন? তখন মাধব বলল, আপনি আমাকে দয়া করে বলুন, এই অদ্ভুত এবং বিশাল আকৃতির দরজাটির ওপারে আসলেই কি শাস্তি ছিল? এই কথা শুনে রাজামশাই এবার মাধবের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, শাস্তি যেটাই হোক না কেন, তুমি কিন্তু তোমার বেছে নেওয়া শাস্তিটা আর বদলাতে পারবে না। তোমাকে সেটা প্রথমেই বলা হয়েছিল। এই কথা শুনে আবারও মাধব বলল, সেটা আমি জানি যে আমি আমার শাস্তি বদলাতে পারবো না, আর আমি এই শাস্তিটাকেই মেনে নিয়েছি। শুধুমাত্র আমার শেষ ইচ্ছাস্বরূপ এটা জানতে চাই যে দরজার ওই পারে রাখা শাস্তিটা আসলে কি। তখন রাজামশাই বললেন, এই অদ্ভুত এবং বিশাল আকৃতির দরজাটার ওই পারে রয়েছে মুক্তির পথ। একথা শুনে মাধব ভারী অবাক হয়ে রাজামশাইকে প্রশ্ন করে বলল, মানে এ আবার কেমন মুক্তির পথ? তখন রাজামশাই বললেন, মুক্তির পথ মানে এই দরজাটা বেছে নিলে তুমি স্বাধীন হয়ে যেতে, অর্থাৎ তোমাকে এই শাস্তি থেকে বিতাড়িত করা হতো। এই দরজাটার ওপারে রয়েছে বিশাল এক পথ, যে পথ দিয়ে তুমি অন্য রাজ্যে প্রবেশ করতে পারতে। এই কথাগুলো মাধব হাঁ করে শুনছিল। তখন রাজামশাই আবারও বললেন, এই দরজাটা বেছে নিলে তোমাকে শাস্তি থেকে বিতাড়িত করা হতো ঠিকই, কিন্তু তুমি এই রাজ্যে আর থাকতে পারতে না, তোমাকে অন্য রাজ্যে গিয়ে বসতি গড়ে তুলতে হতো। কিন্তু তুমি এই দরজাটার ওই পারে শাস্তির কথা ভেবে ভয় পেয়ে গিয়ে এই দরজাটাকে আর বেছে নিলে না। তা না হলে তুমিও হয়তো স্বাধীন হয়ে যেতে পারতে। আর শুধু তুমি নও, তোমার মতো প্রায় সব মানুষরাই এই প্রথম শাস্তিটাকে, অর্থাৎ ফাঁসি কাঠে ঝুলে পড়ার শাস্তিটাকেই বেছে নেয়, কারণ তারা প্রত্যেকেই ভয়কে জয় করতে ভয় পায়। আর তাদের সকলের মতোই আজকে তুমিও একই ভুল করলে। তুমি ভয় না পেয়ে এই দরজাটা বেছে নিলে সেখান থেকে তুমি মুক্তির পথ পেয়ে যেতে এবং আমার লোকেরা তোমাকে অন্য রাজ্যে পৌঁছে দিয়ে আসতো। তোমার মতো যে যে অপরাধী এর আগে এখানে এসেছে তাদের সকলের ক্ষেত্রেই আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে তারা সকলেই তোমার মতো ভয়কে প্রচণ্ড পরিমাণে ভয় করে।
ভয়কে জয় করার মতো ক্ষমতা তাদের কারোর মধ্যেই ছিল না, তোমার মধ্যেও নেই। সবার মধ্যেই অজানাকে ভয় করার একটা চাপা মনোভাব লক্ষ্য করা যায়। তারা ভবিষ্যতে আগত অজানা বিপদকে প্রথম থেকেই ভয় পায়। তাই তারা নিজেদের চোখের সামনে যেটা দেখতে পাচ্ছে সেটাকেই তারা বেছে নেয় তার মোকাবেলা করার জন্য। এই জন্যই প্রত্যেকে নিজের মধ্যে থাকা চাপা ভয়ের জন্য নিজেদের স্বাধীনতাকে হারিয়ে ফেলে। রাজামশাইয়ের এই কথা শোনার পর মাধব মৃত্যুবরণ করেছিল ঠিকই, কিন্তু তার মনে একটা আফসোস বোধ কাজ করছিল সেই মুহূর্তে। বন্ধুরা, ভয়কে জয় করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনো ভুলবেন না। প্রথমত, জীবনে নতুন কিছু করার জন্য বা নতুন কোনো সিদ্ধান্তে উপনীত হওয়ার জন্য আমাদের সব পরিস্থিতিতে ভয়কে গ্রহণ করে নিতে হবে। দ্বিতীয়ত, ভয় পেয়ে গিয়ে যে কোনো পরিস্থিতিতে সুযোগকে হাতছাড়া করার আমাদের এই প্রবণতা আমাদের জায়গায় অন্যকে সফল হয়ে যেতে সাহায্য করে। কারণ ভয় পেয়ে গিয়ে আমরা যেখানে হাল ছেড়ে দিই সেখান থেকেই অন্য কেউ শুরু করে আর সেই কাজে সফল হয়ে দেখায়। তৃতীয়ত, জীবনে একটু হলেও অজানা ভয়কে গ্রহণ করে দেখার সাহস আমাদের মনের মধ্যে সঞ্চয় করা উচিত। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।